ভাই লোক, ফেসবুকে এখন কিন্তু ইনকাম অনেক বেশি সোজা করে দিয়েছে। ফেসবুকের যে নতুন অ্যালগরিদম আসছে, সেই অ্যালগরিদম অনুযায়ী ফেসবুকের কিন্তু দুইটা ধাপে ইনকাম আরো বেশি সোজা করে দিয়েছে। এখন কিন্তু আপনারা সেই জিনিসটাই কিন্তু ধরতে পারেন। ফেসবুকের ভিডিও আপলোড দিচ্ছেন, রিলস ভিডিও আপলোড দিচ্ছেন, বাট ফেসবুকের আরো দুইটা জিনিস জায়গা থেকে, ফেসবুকের আরো দুইটা ক্রাইটেরিয়া থেকে আরো সহজ করে দিচ্ছে ইনকাম। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। দেখেন, এই যে আমরা ফেসবুকের পেজে আসি বা প্রোফাইলে এসে বা যেই কোনো ফিডে যাই না কেন, দেখেন স্টোরি নামে একটা অপশন কিন্তু থাকে। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টোরি আপলোড হয়েছে, যেই স্টোরিগুলো কি হয়েছে একেবারে ভাইরাল চলে গেছে এবং এই স্টোরিগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিউ হয়েছে, বা আপনি এদেরকে কিন্তু ফলো করে রেখেছেন, এদের স্টোরি কিন্তু আপনার চোখের সামনে আসছে। ভাই প্রচুর পরিমাণে স্টোরি কিন্তু ফেসবুকে এখন আপলোড হচ্ছে। দেখেন কত পরিমাণ স্টোরি এখন ফেসবুকে আপলোড হচ্ছে। কারণ ভাই স্টোরি থেকে যদি আপনার ইনকাম দেখায়, আপনার ভাই চোখ কপালে উঠে যাবে, ঠিক আছে ভাই। স্টোরি থেকে এখন প্রচুর পরিমাণে কিন্তু ইনকাম দিচ্ছে ফেসবুক। এবং এখানে একটা সহজ জিনিস হচ্ছে, এই স্টোরিতে আপনি যে কোনো ভিডিও আপলোড দিতে পারেন। এই স্টোরিটা কিন্তু 24 ঘন্টা পরে অটোমেটিকলি কিন্তু ডিলিট হয়ে যায়। এই জন্য facebook ডিটেক্ট করার আগে আপনি যে কোনো ভিডিও আপনার স্টোরিতে দিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণে ভিডিও কিন্তু স্টোরিতে দেওয়া আছে। আমি যদি একটা করে ভিডিও আপনাকে দেখাই, দেখলে আপনি বুঝতে পারবেন যে ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিও একটা, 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 ঠিক আছে। প্রচুর পরিমাণে ভিডিও স্টোরিতে কিন্তু দেওয়া থাকে, প্রচুর পরিমাণে ভিডিও। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি কোন টাইপের স্টোরি ভিডিও বানাবো? ভাই আপনি যে রিলেটেড ভিডিও বানাচ্ছেন আপনার পেজে, আপনি সেই রিলেটেড স্টোরি ভিডিও বানাতে পারেন। আবার যে কোনো দৃশ্য ধারণ করেও কিন্তু স্টোরিতে আপনি ভিডিও বানাতে পারেন। যে কোনো একটা জায়গায় দৃশ্য দেখলেন, আপনার ভিডিও রিলেটেড না, আপনার পেজে রিলেটেড না, তারপর আপনি ভিডিওটা ধারণ করে আপনি স্টোরিতে আপলোড দিতে পারেন। কারণ স্টোরি থেকে প্রচুর পরিমাণ ইনকাম দিচ্ছে। যদি আপনাদেরকে একটা স্ক্রিনশট আমি দেখাই, দেখেন স্টোরি থেকে কি পরিমাণ ইনকাম হচ্ছে, আমি স্ক্রিনশটটা আপনাদের দেখাচ্ছি। দেখেন, দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। দেখেন ভাই স্টোরি থেকে ইনকাম দেখেন, ফটো, টেক্সট অ্যান্ড স্টোরি। ভাই এই যে এখান থেকে ইনকামটা হচ্ছে, দেখেন আমি যদি আপনাকে দেখাই, $18,000 কিন্তু ইনকাম হয়ে গেছে ফটো, টেক্সট, স্টোরি থেকে। রিলস থেকে মাত্র $1,000 ইনকাম হয়েছে এবং ভিডিও থেকে ইনকাম হয়েছে $214। ভাই এই যে দেখেন $18,000 ইনকাম হচ্ছে শুধুমাত্র স্টোরি থেকে। প্রতিদিন যদি আপনি 10টা থেকে 20টা স্টোরি দিতে পারেন, ভাই আপনার কপাল খুলে যাবে, ঠিক আছে। এটা একটা কিন্তু খুবই একটা চমৎকার একটা মাধ্যম। ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন, স্টোরি থেকে আপনি এখনই কিন্তু ইনকাম করতে পারেন। যে কোনো ভিডিও আপনি স্টোরি দিতে পারেন। ভাই দেখেন এখানে $18,000 কিন্তু ইনকাম করে ফেলেছে। এরপরে আর একটা জিনিস আপনাকে দেখাই, চমৎকার একটা জিনিস। এখানে দেখেন আর একটা জিনিস দেখেন, ফটো এবং টেক্সট থেকে ভাই $60 কিন্তু ইনকাম হয়ে গেছে। ফটো এবং টেক্সট, শুধুমাত্র ফটো এবং টেক্সট দিয়ে জাস্ট আপনার ছবি এবং লেখা দিয়ে কিন্তু $60 ইনকাম হয়ে গেছে। রিলসের ইনকাম দেখেন $1, ভিডিওর ইনকাম দেখেন 9 সেন্ট, তার মানে বলতে গেলে একবারে নাই, 0% ভাই। কিন্তু স্টোরির আর টেক্সট এবং ফটোর ইনকামটা দেখেন ভাই, দেখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই ধরনের জিনিসগুলো নিয়ে কাজ যদি করেন, ছোট ছোট জিনিস নিয়ে আপনার facebook থেকে আপনি সহজেই কিন্তু ইনকাম করতে পারবেন, ভিডিও এবং রিলস ভিডিওর চেয়েও বেশি কিন্তু ইনকাম করতে পারবেন। আর একটা জিনিস দেখাই, এখানে facebook কিন্তু বলে দিয়েছে স্কোর অ্যান্ড এক্সট্রা বোনাস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন facebook থেকে। যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন, কন্টেন্ট মনিটাইজেশন আন্ডারে আপনার ভিডিওগুলো যদি আপনি সমস্ত ভিডিও কিন্তু কয়েকটা ভিডিও যদি আপনি ভাইরাল করতে পারেন, সে ভাইরাল থেকে facebook আপনাকে এক্সট্রা বোনাস হিসেবে আপনাকে কিন্তু পেমেন্ট করবে। দেখেন এক্সট্রা বোনাস কত হয়েছে, $889। $889 মানে বাংলাদেশি টাকায় মিনিমাম 1 লাখ টাকার কাছাকাছি, ঠিক আছে? 1 লাখ টাকার কাছাকাছি ভাই, শুধুমাত্র বোনাস থেকে ইনকাম আপনার, এক্সট্রা কিন্তু ইনকাম ফেসবুকের এটা, ঠিক আছে? ইনকাম কিন্তু সহজে পাঠিয়ে দিয়েছে, আমি টাইটেল দেখেই বুঝতে পারছেন, টাইটেলে কিন্তু যা দিয়েছি একবারে সম্পূর্ণ সেটাই কিন্তু আপনাকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখান থেকে দেখেন এক্সট্রা যে বোনাসটা ইনকাম হয়েছে $889, কি বলেছে, if in this earning period you create 3 new post with at least 1600000, ঠিক আছে? মানে 16 লক্ষ ভিউ হতে হবে। যদি আপনার 3টা পোস্ট থেকে 16 লক্ষ ভিউ আপনি রেডি করতে পারেন, আপনাকে কিন্তু facebook বোনাস একটা দিবে। এবং কি বলেছে, you will get an additional one time 889 payment. ভাই এর মতো সহজ ইনকাম আর কখনো হয় না ভাই। আপনি ইউটিউবে দেখছেন, ইউটিউবের কিন্তু ইনকামটা কি দেয়, ইউটিউবের ইনকাম কি দিচ্ছে, শর্ট থেকে দিচ্ছে, বড় ভিডিও থেকে দিচ্ছে, সুপার চ্যাট থেকে দিচ্ছে, মেম্বারশিপ থেকে দিচ্ছে, অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে দিচ্ছে। সবাই তো এই কাজটা করতে পারবে না ভাই। এখানে আপনি এক্সট্রা বোনাস আপনি পেয়ে যাচ্ছেন যদি আপনার ভিডিওতে আপনি ভিউ নিয়ে আসতে পারেন। ওকে, এটার কথা বাদ দিলাম ভাই, জাস্ট স্টোরি, টেক্সট, ফটো যদি পোস্ট দিয়ে ভাই এত ইনকাম করা যায়, এর চেয়ে আর কোনো সহজ ইনকামের রাস্তা কিন্তু আর নাই। ওকে, এখন আপনি আসলে বলতে পারেন যে ভাই আমি টেক্সট বা ফটো কি আপলোড দিব, স্টোরিতে আমি বলে দিলাম, যে কোনো স্টোরি আপনি দেখলেন, যে কোনো কিছু দৃশ্য দেখলেন, সেই দৃশ্যটা ধারণ করে আপনি স্টোরিতে আপলোড দিতে পারেন, যেটা 24 ঘন্টার মধ্যে স্টোরিতে কিন্তু আপনার নাই হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। এই 24 ঘন্টার মধ্যে যদি আপনি ইনকাম করে নিতে পারেন, সেটা ভাই আপনার প্লাস আপনার বেনিফিট। ওকে, এবং ফটো টেক্সট দিবেন, টেক্সট অবশ্যই মোটিভেশন টাইপের টেক্সট লেখার চেষ্টা করবেন, ফটো দিবেন ভাই আপনার DSLR ক্যামেরায় সুন্দর সুন্দর জায়গায় যে ফটোগুলো আপলোড দেওয়ার চেষ্টা করবেন। যদি মানবিকতার ফটো দিতে পারেন আরো বেশি ভালো হয়, ঠিক আছে? মানবিকতার ফটো, আপনি কাউকে সাহায্য করছেন, হেল্প করছেন, এই ধরনের ফটো যদি আপনি দিতে পারেন, এই ধরনের ফটো কিন্তু ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল চলছে ভাই। এই ধরনের জিনিস দিয়ে কিন্তু ফেসবুকে আপনি প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। এরপরে আরেকটা জিনিস আমি বলি, আপনি স্টার থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। স্টার সবাই পায় না, বাট আপনি স্টারদেরকে নিয়ে যদি ভিডিও বানান, তাদেরকে নিয়ে যদি ভিডিও পোস্ট দেন, তাহলে কিন্তু আপনি স্টার থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। ভাই facebook এখন ইনকামের সহজ রাস্তা হয়ে গেছে। বড় ভিডিও, রিলস ভিডিওর বাদেও আপনি এই ধরনের জিনিসগুলো দিয়েও কিন্তু facebook থেকে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তা আমি সবসময় আপনাদেরকে সহজ রাস্তা দেখানোর চেষ্টা করি। যতই আমার ভিডিওগুলো দেখবেন আপনাদের কিন্তু ইন্সপায়ারমূলক একটা মোটিভেশন আপনি পাবেন। ওকে, তা আপনি সেই অনুযায়ী কাজ করেন ভাই। ফেসবুকে এখন ইনকাম দিচ্ছে না, 2 মাস 3 মাস 4 মাস পরে 100% facebook থেকে ইনকাম দিবে, এটা লিখে রাখেন আমার কথা। এবং facebook কিন্তু আগের মতো আবার ইনকাম দেওয়া শুরু করবে, কারণ facebook ইউটিউবের সাথে কিন্তু কম্পিটিশন করছে। ওকে, তো এই কটা জিনিস দিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন সহজে। ফেসবুকের ইনকাম এখন আরো সহজ করে দিবে সামনে যদি আপনি ভালো ভালো কন্টেন্ট আপলোড দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।